তো গাইস, আজকের ভিডিওটা আলু চাষ নিয়ে। তো এখন আলুর বয়স প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ দিন। এই সময় অনেকেই থার্ড স্প্রে করে, কেউ ফোর্থ স্প্রে করে। তো যাকগে, আলু চাষের প্রথম ভিডিওটা তো পঁচিশ থেকে তিরিশ দিনের মধ্যে যে পরিচর্যাটা করতে হয়, সেই পরিচর্যার পর এখন আলুর বয়স চল্লিশ পঞ্চাশ দিন। এখন এই এই সময় অনেকেই থার্ড স্প্রে করে, ফোর্থ স্প্রে করে, সে যাই স্প্রে হোক না কেন। তো থার্ড স্প্রেতে কি কি দিবেন? তো গাইস, এখন আলু গাছ অনেক বড় হয়ে গেছে। এখন কন্ট্যাক্ট ফাঙ্গিসাইড স্প্রে না করার থেকে এখন কন্ট্যাক্ট এবং সিস্টেমিক দু রকমের কাজ করে সেই রকম ফাঙ্গিসাইড এখন ব্যবহার করতে হবে। কারণ এই সময় আমাদের যে নাবি ধসা, জলদি ধসা, এগুলো প্রকোপ বেড়ে যাবে। তার কারণ ঘন ঘন কুয়াশা, তারপর স্যাঁতস্যাঁতে আবহাওয়া থাকলে এই রোগগুলো আসে। তো এই রোগগুলো যাতে না আসে সেই সময় আমাদের একটু একটু দামি টেকনিক্যালের মধ্যে যেতে হবে। এবং আমাদের এই সময় লক্ষ্য রাখতে হবে যে আলুর গাছ যাতে খুব বেশি বৃদ্ধি না হয়, কারণ আলুর গাছ যদি বেশি বৃদ্ধি হয়ে যায় তাহলে ফলনে কিন্তু মারা যাবে। তো এই সময় আমাদের এই আলু গাছে নাইট্রোজেন সেরকম ব্যবহার করা যাবে না, নাইট্রোজেন বাদ দিয়ে অন্যান্য সার ব্যবহার করা যাবে। আর অনেক পিজিআর আছে যেগুলোকে আমরা প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর বলি, সেগুলো আপনারা ব্যবহার করলে আলুর বাড়বাড়ন্ত খুব হবে না, বৃদ্ধি হবে না, মানে কন্ট্রোলে চলে আসবে, যাকে বলছে রেগুলেটর হয়ে যাবে। তো কি কি দিবেন সেটাই এখন একটা ডোজ বলছি। তো সেই ডোজের মধ্যে এখন যে ফাঙ্গিসাইডের কথা বলবো সেটা হচ্ছে পিআই কোম্পানির সেকটিন। এই সেকটিন আপনারা এই সময় ব্যবহার করবেন। তো সেকটিনের যে মানে টেকনিক্যাল নেম বা কী কী কম্পোজিশন আছে সেগুলো হচ্ছে ফেনামিডন টেন পারসেন্ট আর mancozeb fifty percent W by W ফর্মে আছে। তো এই আপনার এই সেকটিন আপনারা এই সময় ব্যবহার করবেন। সেকটিনের ডোজ হচ্ছে পনেরো লিটার জলে তিরিশ গ্রাম। এটা একটা পাউডার ফর্মে আছে।
তো এই সেকটিন আপনারা ব্যবহার করবেন এই সময়। আর এই সময় আলু গাছ খুব যাতে বৃদ্ধি না হয় সেই জন্য ওয়াটার সলিউবল এনপিকে আছে, যেটার নাম হচ্ছে জিরো বাহান্ন চৌত্রিশ। এই জিরো বাহান্ন চৌত্রিশ আপনারা এই সময় ব্যবহার করতে পারেন। এনপিকে জিরো বাহান্ন চৌত্রিশের মধ্যে নাইট্রোজেনের ভাগ শূন্য, ফসফেটের ভাগ আছে বাহান্ন ভাগ, আর পটাশের ভাগ আছে চৌত্রিশ ভাগ। তো পটাশ আর ফসফেট এই সময় মানে গাছের শিকড় বৃদ্ধিতে সাহায্য করবে এবং গাছ যাতে মাটি থেকে বেশি খাবার সংগ্রহ করতে পারে সেই জন্য মানে ফসফেট খুব সাহায্য করে। আর তো এই এনপিকে জিরো বাহান্ন চৌত্রিশ এটা পনেরো লিটার জলে আপনারা পঞ্চাশ থেকে ষাট গ্রাম ব্যবহার করবেন। আর পিজিআরের কথা বলতে গেলে যেটা প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর বলা হচ্ছে সেটা আপনারা দিবেন। পিজিআরের মধ্যে ভালো পিজিআর হচ্ছে সিনজেন্টা কোম্পানির ইসাবিয়ন। এই ইসাবিয়ন আপনারা ব্যবহার করতে পারেন লিটারে দুই এমএল করে, মানে পনেরো লিটার জলে আপনারা পঁয়ত্রিশ থেকে চল্লিশ এমএল ব্যবহার করবেন ইসাবিয়ন। তো এই সময় আপনারা যে ডোজটার কথা বললাম, তো গাইস থার্ড স্প্রে যেটা ডোজ হচ্ছে সেটা হচ্ছে সেকটিন তিরিশ গ্রাম, এনপিকে জিরো বাহান্ন চৌত্রিশ পঞ্চাশ গ্রাম, ইসাবিয়ন পঁয়ত্রিশ এমএল। এই তিনটে প্রোডাক্ট একসঙ্গে মিশিয়ে স্প্রে করলে আপনাদের এ সময় খুব ভালো কাজ হবে। আর আপনারা যদি সেকটিন হাতের কাছে না পান তাহলে আপনারা পারিজাত কোম্পানির ডোজান ব্যবহার করতে পারবেন, সেম টেকনিক্যাল। এখানেও সাইমক্সানিল এইট পার্সেন্ট আছে আর ম্যানকোজেব সিক্সটি ফোর পার্সেন্ট আছে। তো এই ডোজান খুব ভালো কাজ করে সিস্টেমিক ফাঙ্গিসাইড হিসেবে। এই ডোজানের মতোই আর একটা প্রোডাক্ট আছে সেম টেকনিক্যাল, তো সেটার নাম হচ্ছে ডুপন্টের কার্জেট। তো এই ডুপন্ট কার্জেটটা হচ্ছে কর্টেভা এগ্রি সায়েন্স কোম্পানির। তো এই ডুপন্ট কার্জেটের মধ্যেও ওই সাইমক্সানিল এইট পারসেন্ট আর ম্যানকোজেব সিক্সটি ফোর পারসেন্ট এই টেকনিক্যালটা আছে। তো এই কার্জেট ব্যবহার করতে পারেন, তাহলে যে লেট ব্লাইট, আর্লি ব্লাইট, নাভিধসা এই প্রকোপ থেকে মানে ফসলগুলো রক্ষা পাবে। আর থার্ড প্রেস থার্ড স্প্রেতেই হয় সেকটিন নয় ডোজান নাহলে কার্জেট, এই তিনটের মধ্যে যে কোনো একটা ব্যবহার করা যেতে পারে।
আলুতে যদি পাতা কোঁকড়া বুঝতে পারেন তাহলে সাদামাছির জন্য বায়ার কোম্পানির কনফিডর আপনারা ব্যবহার করতে পারেন। কনফিডরের ডোজ হচ্ছে পনেরো লিটার জলে পনেরো এমএল, মানে লিটারে এক এমএল করে দিবেন, তাহলে সাদামাছি প্রকোপ থেকে রক্ষা পাবেন। তো চাষি বন্ধুরা, তো এই সময় থার্ড স্প্রেতে যে ডোজটা হচ্ছে সেটা হচ্ছে সেকটিন তিরিশ গ্রাম, এনপিকে জিরো বাহান্ন চৌত্রিশ পঞ্চাশ গ্রাম, ইসাবিয়ন পঁয়ত্রিশ এমএল আর কনফিডর পনেরো এমএল। বাস এই চারটা প্রোডাক্ট একসঙ্গে মিশে স্প্রে করুন, আপনার আলু জমি খুব সুন্দর থাকবে, সুস্থ থাকবে, কোনো রোগ ব্যাধির আক্রমণ সেরকম হতে পারবে না। তো গাইস, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। Tata, bye bye.